কি বাবা ওটা? হ্যাঁ
গিফট,
তোমাকে দিল?
এই তো গিফট চলে এসেছে।
তোমাকে দিল কাকু তোমার জন্ম হ্যাপি বার্থডে আজকে।
বলো, তুমি কি বোবা হয়ে গেছে নাকি?
তো তুমি তাকাও, কাকে বলছো তুমি তার দিকে একটু তাকাও, তুমি তো নিচের দিকে থেকে চোখে তুলতে পারছো না।
তো এই যে বর্ষার দিনে এখন ভিজতে ভিজতে মাছওয়ালা কাকু এসেছিল, তখন মাছ নেওয়া হলো। এই যে দেখো দুটো রুই মাছ, দুটো রুই মাছ, আর এই যে এগুলো হচ্ছে পুঁটি মাছ, জাপানি পুঁটি। এই যে দেখো অনেকটা বড়, তিনটে জাপানি পুঁটি আছে, আর এই দুটো রুই মাছ আর একটা মই মাছ। আর একটা ছিল এই যে পোনা মাছের ছোট বাচ্চা ছিল, মানে এই রুই মাছের ছোট পোনাগুলো। তো এটা কেটে কেটে, হ্যাঁ এটা কেটে কেটে দেওয়া হয়েছে লুল্লুকে, লুল্লু খেয়েছে।
ছাড়া পোনা লুল্লুকে
আর এখন আমি মাছগুলো কেটে নিচ্ছি। আর এই মাছটা দেখো জ্যানটা এখনো নড়ছে,
খুব নড়ছে, বাবা পড়ে গেলাম।
মাছটা এখনো নড়ছে।
তখন তো লাফাচ্ছিল খুব। আর ওইদিকে দেখো বাবা দেখো কত বড় ছাতা নিয়ে যাচ্ছে। রাস্তায় যত লোক আছে সবাইকে ছাতার মধ্যে ঢুকিয়ে নেবে। আর এদিকে তো আমি রান্না বসিয়ে দিয়েছি, সকালে তো আলু ভাজা আর ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে। আর দুপুরে ভাত বসিয়ে দিয়েছি, ভাত। আর এদিকে মোচাটা সিদ্ধ করতে দিয়েছে। আর এদিকে হচ্ছে পাট শাক, পাট শাকের কালারটা দেখো। আর বাইরে হচ্ছে বৃষ্টি, উঠোন পুরো কাদা হয়ে গেছে, কি অবস্থা দেখো উঠোনের। যাও যাও কাদায় যাও। আগে বলতো না তুই যা তুই ধপাস করে পর দেখ বৃষ্টিটা ছেড়ে যাবে।
কি করেছে?
আর এইদিকে দেখো আমাদের এখন ভিডিও এডিট চলছে। আপনি সকালবেলায় কোথায় গাইছিলেন স্যুট প্যান্ট পরে?
হ্যাঁ, গেছিলাম বাজারে, ফোন করে বলছে আর বাজার যেতে হলে পালিয়ে আয়।
কোথায় কোথায় কোথায়? আমি কি সুন্দর বললাম যে কোথায় গাইছিলেন, কোথায় গাইছিলেন?
আপনার নাকি জন্মদিন কবে?
কার কার গো?
আপনার
আমার কি জানি, আমি যেদিন জন্মেছিলাম সেই দিন আমার জন্মদিন।
আজকে না পরশু দিন?
তোমার বন্ধুদের বললো তোমার দুখানা জন্মদিন,
আমার তো ওটা তো ভুল, ওটা তো ভুল, ওটা ভুল।
অক্টোবরেও একটা জন্মদিন জ্বালা তো
বন্ধুরা ভিডিওটা যেদিন দেখবে তার আগের দিন আমার জন্মদিন, তো সেটা তো ভুল, কিন্তু ওই ভুলটাকে আমাকে টেনে টেনে বেড়াতে হচ্ছে, তাই তো বাবা?
তো এই যে জাপানি পুঁটিগুলো আগে ভেজে নিচ্ছি, এগুলো যে এক পিস ভাজা রেখে দেবো, তারপর তরকারি করবো। আর এখানে এই যে রুই মাছগুলো হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি, প্রথমে এই কটা ভেজে নিয়ে তারপরে এই কটা ভেজে নিই।
সবগুলো হয়ে যাচ্ছে।
এই মাছটা ঝাল হবে।
আর এটা
না, এগুলো টোটালে ঝাল হবে, দু এক পিস ভাজা তুলে রাখবো, ঝাল।
মানে ঝোল হবে না, আর মোচা হবে, আর কি হবে?
আর ওই তো শাক হয়ে গেছে, আর কি
ভাজা আছে, আলু ভাজা, ভেন্ডি ভাজা।
আলু ভাজা ভেন্ডি ভাজা, এটা একটু ছেঁচে দিবে।
এইদিকে দেখো এখনো বৃষ্টি হচ্ছে।
কালকের থেকে সারাদিন
তো এই দিকে দেখো আবার কতগুলো পুঁটি নিয়ে আসা হয়েছে এখন। এখন বাজে হচ্ছে দুটো, দুটো নয়। দেখো কত মাছ নিয়ে এসেছে।
গেছে।
কত মাছ আছে মা এটায়? 500 গ্রাম না বেশি?
700 হানি হবে।
700-800 মাছ হবে,
700 পুঁটি। তাহলে কি বিলের না কিসের পুঁটি? বিলের পুঁটি।
মাছ
খাবে।
সব অনেক পেয়ারা পেকেছে,
পাখি নিয়ে দেখো, এইখানটা অনেকগুলো আছে পোকা, পোকা হচ্ছে না কেন?
পোকা হয়ে গেছে। কই দেখি। হ্যাঁ তো
কেটে কুটে খাওয়া যাবে জানো।
কি অবস্থা।
আর আছে নাকি দেখো তো এদিকে,
আমি তোমাকে একটা পেয়ারা দেখাচ্ছি, আমি পেয়ারাটা দেখে গেলাম, বড় পেয়ারা। এই দেখো এখানে।
জান তো
হ্যাঁ ওটা অনেকটা ভালো পেয়ারা।
ওই
ওই যেমন আঙুলের সোজা একটাই আছে।
এদিকে যেতে হবে,
হ্যাঁ ওইখানে ওঠো, মাথা তোলো, মাথা সোজা, ওই দেখো,
ওই দুটো
ওই যে। হ্যাঁ দুটো দেখ, আমি একটা দেখতে পাচ্ছি।
দুটো পারবো।
দুটোই ভালো হলে পারো। আমি ওই এইদিকে, হ্যাঁ দাঁড়াও,
হ্যাঁ
ওগুলো কাঁচা,
হ্যাঁ
পোকা লাগলে এবার ওগুলো স্ক্র্যাচ ধরেছি। এই দেখো এই কটা হয়েছে, এই কটা।
হ্যাঁ হুম,
এই পেয়ারাটা কিন্তু হেভি, এই পেয়ারা দুটো।
এগুলো গাছে রাখলে না, এগুলো গাছে রাখলে সমস্যা।
এই যে
এটা নাকি 1 কেজি তেল,
তেলটা কতটা কম দেয়, অনেকটা। আর এটা কিন্তু 1 কিলোই বোতল, বোতলটা 1 কিলো, কিন্তু তেল দেখো কত,
কিন্তু এতে তো লেখা আছে এই যে 750 গ্রাম,
কিন্তু 1 কিলো দাম নেই,
এই যে লেখা, এই যে
দামটা 1 কিলো নেই, 1 কিলোরই দাম নেই, 120 টাকা।
কত নেয় 1 কিলোর দাম কত?
হবে এটা কি?
লুচি হবে। আমি রুটি করবো বলে আটা মাখছিলাম, দিয়ে ভাই বললো যে রুটি খাবো না লুচি করো। তা লুচির দিকে ভোট বেশি আসলো, তার জন্য আবার সেই ময়দা নিয়ে এসে ময়দার আটা দুটো একসঙ্গে মিক্স করে
ভোট বেশি পড়লো মানে ভোট হয়েছিল নাকি
কে কি খাবে।
ওই বিবেকানন্দ স্কুলে?
হ্যাঁ, তো ভোটটা এদিকে
এই বিবেকানন্দ না, ওই যে কি বাবা
পানি ঘাটা, পানি ঘাটা।
এটা ব্লক, কালীগঞ্জ ব্লকের। এদিকে আবার কি হচ্ছে?
সিটি মারছে
তোমাকে দেখি
তোমাকে দেখে
ক্যামেরাম্যানকে দেখে সিটি মারছে।
এদিকে আমি এদিকে, তাই বলছি এদিকে আমি এদিকে এদিকে চলে আসো আর ফোকাস করছে।
ক্যামেরাম্যান দেখেছে ফোকাস করো তাই বলছি, আমার দিকে নাই, ওই যে সিটি মারছে ওখানে।
হ্যাঁ, আস্তে তাহলে আস্তে আস্তে। তো এদিকে এখন ময়দা আটাটা মাখামাখি চলছে, দুটো একসঙ্গে, তো তার জন্য দুটোর নামই নিলাম ময়দা আটা
ময়দাটা মিক্স
মিক্স আছে বলে এখন মাখা করছি, মানে মেখে নিচ্ছি।
ভালো লাগে মিক্স করে।
আর ওইদিকে রসুন আদা ছাড়ানো হয়েছে, আলু ছাড়ানো হয়েছে। আর মটরটা তো এক্ষুনি নিয়ে আসলো, তার জন্য ভেজানো হয়নি, সঙ্গে সঙ্গে দেওয়া বলে তার জন্য মটরের সাথে আলুটা দেওয়া হয়নি। আগে মটরটা হাফ সিদ্ধ হয়ে যাবে, তারপর আলুটা দেবো।
লসুন খাইছি, লসুন
গায়ে মাখবা, লেসন গায়ে মাখবা।
লসুন
রসুন,
লসুন
গার্লিক, জিঞ্জার, পটাটা।
গার্লিক ফাটাটা।
আর আমি দেখো কড়াইতে মাখাচ্ছি আজকে, গামলাটাই মাখাইনি, গামলাটা ওইখানে ইয়ে করা আছে, এটাকে সামনে পেলাম, এটাতে ভটাস করে। তো দেখো লুচিগুলো কেমন ফুলছে, দেখো ফুলকো লুচি দেখো তুলে নিয়েছি। আবার একটা দিই, মানে সবগুলো ফুলছে না, ওর মধ্যে দুটো ফোলেনি দেখো।
প্রথম প্রথম দু একটা ফুলে
হ্যাঁ, ওই তখন তেলটা খুব একটা গরম হয়নি, তার জন্য ফোলেনি। আর এগুলো তো তেলটা গরম হয়েছে তার জন্য কি সুন্দর ফুলছে দেখো।
এই তো এগুলো সব ফুলে গেছে,
এই দেখো
ভালোই ফুলে গেছে।
এটা ফুলতো যদি একটু ইয়ে করতাম, খুন্তিটা দিলাম না যে, তার জন্য অতটা সাইডটা ইয়ে হলো না। তবু ফুলকো লুচি হলে কি হবে, সেই খেতে যাবো তখন তো সেই এই ফোলাগুলো চিপসে যায়, যে সমান হয়ে যায়, সে আর ইয়ে থাকে না। যে ফুলকো লুচি এরকম ফুলে ফুলে থাকবে, পাতে দেওয়া হবে ফুলে ফুলে, সেগুলো আছে
কিছু দিলে কি ফুলে থাকে ফুচকার মতো? না মচমচে হয়ে যাবে তাহলে।
কি জানি। হ্যাঁ, কিন্তু ওই সিনেমায় যেগুলো দেখায় সেগুলো তো গরম গরম ভাজা তুলে তুলে পাতে দিয়ে দেয়, তার জন্য ফুলকো ফুলকো থাকে। আর আমাদের তো সঙ্গে সঙ্গে খাওয়া হয় না, আমাদের একটু পরে খাওয়া হয়, তার জন্য নরম হয়ে যায়। এই যে দেখো
দারুণ ফুলছে একদম। কি ফোলা বলে এগুলোকে?
ব্যাং ভোলা, ফুলে ফুলে ব্যাং ভোলা হয়েছে।
আমি বলতে যাচ্ছিলাম
এই যে ফুলকো লুচি তো ফুলকো লুচি হয়েছে, তাই না? তো দেখো এক হাঁড়ি লুচি হয়ে গেছে, এটা আর ধরছে না, পুরো মাথা ভর্তি হয়ে গেছে। হাঁড়ি তাপের টাপ বলে না, তাপের টাপ হয়ে গেছে। আর তার জন্য এবার এই যে গামলাটা নিয়ে এসেছি, এবার গামলাতে রাখবো। আর কয়েকটা এই গামলাটায় তো কয়েকটা দিলে গামলাও ভর্তি হয়ে যাবে।
সব লিক করে দাও, পাংচার করে দাও,
বেশি বেশি চাপলাম না, কারণ হচ্ছে ইয়ে হয়ে যাবে, সব ফেটে যাবে, ফেটে গেলে
আর টিউবগুলো পাংচার করে দাও, অনেক ধরবে। আর নাহলে টিউবগুলো পুকুরে ভাসিয়ে দিয়ে আসো, যাও, বৃষ্টি হচ্ছে তো।
ওইগুলো সাঁতার কাটা হবে।
হ্যাঁ
তো লুচিটা হয়ে গেলে, লুচিটা প্রায় হয়ে এসছে, আর কয়েকটা আছে। তো লুচিটা হয়ে গেলে বানাবো ঘুগনি, তারপর এখনো হবে সুজি হবে। তো এবার ঘুগনিটা বানিয়ে নিয়ে তারপর লাস্টে সুজিটা বানাবো।
তো এদিকে দেখো আমাদের ঘুগনিটা তো হয়ে এসছে, মানে হয়ে এসছে না হয়ে গেছে। তো বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর ওদিকে বাবু খাচ্ছে। বাবু এসে বলছে মানো মানো গন্ধ করছে তো, দিয়ে সেই মানো খাবে না, আর ঘুগনি আর খাবে না, আমাকে মানো দাও। তাকে কত ভুলিয়ে ভুলিয়ে তারপরে এখন ঘুগনি দিয়ে খাওয়ানো হচ্ছে। আর আমরা তখন খাবো না, দাদা আসবে তারপর আমরা পরে খাবো। ঘুগনিটা আমরা ঢেলে রাখি এখন। খাওয়া তো আমাদের শেষের দিকে, এই লোকের বাকি আছে খাওয়া।
আমাদের শেষের দিকে না, আমাদের সব থালা ফাঁকা,
কেমন হয়েছে? হ্যাঁ এই তো শুধু এই লোকের বাকি আছে।
ওই দেখো
কেমন হয়েছে?
কেউ আবার, এটা তো হেভি হয়েছে, কিন্তু কেউ আবার দেখো আম দিয়ে ভাত খাচ্ছে, কেউ আবার আম দিয়ে লুচি খাচ্ছে, কেউ
আমাদের সবার থালা ফাঁকা। এই যে তুমি তো ওটা খাবে না।
আছে মায়ের আমের খোসা, ভাত, আম। ওই দেখো আবার খেতে।
সব ভাত, কেউ ভাত, কেউ লুচি, কেউ আম।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো, দাদা কতটা রেখেছে। এই যে দেখো, তোলো এটা, তোলো মা, এটা তোলো।
ওইটুকু আর গেল না।
বলছে ওইটুকু আর খেতে পারছে না।
আবার এরকম করে
ওই মারো মুঝে।
তুমি খাও, সবার খাওয়া হয়ে গেল।
হয়ে গেছে, চলো টাটা করে দাও।
তুমি তাহলে টাটা করে দাও।
তো বন্ধুরা আজকের ভিডিওটা ওই পর্যন্ত, দেখা হচ্ছে এই ভিডিওতে।
কোন পর্যন্ত
ততক্ষণ আমি সুস্থ থাকি, ভালো থাকি,
নাকে ইট দিয়ে মেরে নাকটা ফাটিয়ে দিয়েছিল,
তোমরা যা ইচ্ছা থাকতে পারো।
তোমরা যেমন ইচ্ছে থাকো।
পায়েল মেরে ওই জায়গাটা দাগ
আমি খেয়ে দিয়ে পরে ঘুমাই।
তো আমি আসছি।
ওই যে
কোথায় যাবে?
আরে রাখুন তো,
আর কোথায় যাবে
দিদিমা আনতে
থামুন।
বলো?
গিয়েছে আর আমি।